হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা এআই দিয়ে কিভাবে ফটো এডিট করবেন এবং আকর্ষণীয় ফটো। এই ধরনের ফটো ইদানিং ফেসবুকে প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে। তো ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন অবশ্যই ফলো বাটনটি টিপ দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা ফলো আমাদের নতুন কোনো ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগায়। তো চলুন মূল ভিডিওতে।
বন্ধুরা, আমি প্রথমে আমার স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি একটা ফ্রন্ট তৈরি করা লাগবে, ঠিক আছে? আপনি যে ধরনের ফটো এডিট করতে চান ওই ধরনের ফ্রন্ট তৈরি করা লাগবে। আর ফ্রন্টটা তৈরি করতে হলে আপনাকে যেতে হবে কোথায়, ChatGPT, ঠিক আছে? এই সফটওয়্যারে যেতে হবে। এটাতে যাওয়ার পরে আপনি এখানে লিখে সার্চ করবেন যে ধরনের ফ্রন্ট আপনি চান ওই ধরনের লিখে সার্চ করবেন, আপনাকে ফ্রন্ট বানিয়ে দিবে, সুন্দর করে ফ্রন্ট বানিয়ে দিবে, ঠিক আছে? তো বানিয়ে দেওয়ার পরে আপনার ফ্রন্টটা কি করবেন, এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন, ঠিক আছে? বেরিয়ে আসার পরে আপনি যেতে হবে কোথায়, গুগলে। গুগলে যাওয়ার পরে আপনি এখানে লিখে সার্চ করবেন গুগল জেমিনি, ঠিক আছে? এই যে আমার এখানে লেখা আছে, আমি আগে লিখছি যে সার্চ করে দিচ্ছি এখন, ঠিক আছে? তো গুগল জেমিনি লেখার পরে আমার এখানে এরকম শো করবে, তা আপনি এখানে ট্যাপ করবেন আবার। তো ট্যাপ করার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন আইকন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে নিচে যে চিহ্নটা আছে এটা আমাদের ট্যাপ করবেন, 2 নাম্বারটা ট্যাপ করার পরে আপনি প্লাস চিহ্নতে ট্যাপ করবেন। প্লাস চিহ্নতে ট্যাপ করার পরে আপনি গ্যালারিতে শো করবে, তারপরে এখানে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনি এখানে অল গ্যালারি শো করবে, একবার পাশেরটা এটাতে টিপ দিয়ে দিবেন। তা আপনি এখানে পুরো গ্যালারি চলে আসবে। তা আপনি এখানে যে ফটোটা ভালো লাগবে এই ফটো নিয়ে নেবেন, ঠিক আছে? নিয়ে নেওয়ার পরে আপনি কি করতে হবে, এখানে আপনি যে ফ্রন্টটা তৈরি করছিলেন, কপি করে নিয়েছিলেন, ওই ফ্রন্টটা এখানে লিখে দিবেন, ঠিক আছে? মানে কপি করে দিবেন। তো এখানে বসিয়ে দিলাম আমি ফ্রন্টটা। বসিয়ে দেওয়ার পরে আমি ওকে দিয়ে দিলাম। ওকে দিয়ে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমার ফটোটা আমাকে বানিয়ে দিবে, ঠিক আছে? একদম রিয়েল, মনে করেন আমার সেম পেজ থাকবে একদম। আপনি ফটোটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? একটু লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করেন। এই যে দেখেন আমার ফটোটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই, একদম ক্লিয়ার, মনে করেন না আমার সেম ফেসের মতন একদম, দেখছেন, হুবহু আমার মতন, ঠিক আছে? তো আপনারা চাইলে আপনারা এভাবে ফটো এডিট করতে পারবেন। এই ধরনের ফটো কিন্তু ফেসবুকে প্রচুর পরিমাণ ভাইরাল হয়। তো আমার ফটো এখন আমি ওই টিক চিহ্নতে ট্যাপ দিয়ে দিলাম, ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পর আমি গ্যালারিতে আসলাম। গ্যালারিতে আসার পরে এই যে আপনাদেরকে আবার দেখাতে আসি গ্যালারিতে। এই যে আমার গ্যালারিতে এখন দেখেন ছবি ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? আমার গ্যালারিতে চলে আসছে, জুম করে দেখেন একদম ক্লিয়ার ছবি, দেখছেন? তা আপনারা চাইলে এইভাবে ফটো এডিট করতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সকল।